রুটি লুচি কিংবা পরোটার সাথে একেবারে দোকানের স্টাইলে আলুর তরকারি বানাতে হলে একবার এভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। এর জন্য প্রথমেই কড়াইতে বেশ খানিকটা পরিমাণে সাদা তেল গরম করে নিতে হবে। তারপর ফোড়ন হিসেবে ধনে, জিরে আর মৌরি একসাথে থেতো করে দিয়ে দিতে হবে। তিনটেই সম পরিমাণে নিয়ে নিয়েছি, হাফ টিস্পুন পরিমাণে। তারপরে দিয়ে দিয়েছি এখানে আদার কিমা। আদাটা কিমা করেই দেবেন, তাতে করে বেশ সুন্দর একটা ফ্লেভার আসবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একে একে ফোড়নগুলো দিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হিং। যে কোনো তরকারির ক্ষেত্রে কিন্তু ফোড়নটা খুব মাস্ট। ফোড়ন যত ভালো হয় তরকারির টেস্টও কিন্তু সেই অনুযায়ী দারুণ হয়। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটোর টুকরো। এখানে একটা মাঝারি সাইজের টমেটো রাফলি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এবার টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। নুন দেওয়ার ফলে টমেটোটা তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে আসবে। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে দেবো একেবারে লো ফ্লেমে। 1 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নেব। দেখুন টমেটোটা কিন্তু একেবারেই গলে এসছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো। এটা 1 টিস্পুন পরিমাণে এখানে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 1 টিস্পুন পরিমাণে, আর দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, এটাও 1 টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি গোলমরিচ, এটা হাফ টিস্পুন মতো দিয়ে দিলাম। এই জাতীয় তরকারি কিন্তু বেশ একটু মশলাদার আর ঝাল ঝাল হয়। এবার দিয়ে দিচ্ছি চাট মশলা, এটাও হাফ টিস্পুন পরিমাণে দিয়ে দিলাম। এবার সমস্ত গুঁড়ো মশলার পর দিয়ে দিচ্ছি কাসুরি মেথি 1 মুঠ পরিমাণে। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা কিন্তু একেবারে ভাজা ভাজা হয়ে এসছে আর তেল ছাড়তে আরম্ভ করেছে মশলা থেকে। এবার সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না ধরে, সেই জন্য ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তেল কিন্তু ছাড়তে আরম্ভ করেছে। এবার যেটা করব সেটা হচ্ছে সেদ্ধ করে রাখা 3টে আলু ভেঙে দিয়ে দেব। গোটা আলুই সেদ্ধ করা ছিল, সেটাই কিন্তু হাত দিয়ে জাস্ট ভেঙে দিয়ে দিচ্ছি, কাটবার কোনো প্রয়োজন নেই এখানে। এভাবেই কিন্তু সাধারণত দোকানে তরকারি বানিয়ে থাকে রুটি লুচি পরোটার জন্য।
এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মশলার সাথে আলুর টুকরোগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNA বাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে কোনো রকমের পানসে ভাব না থাকে। এবার কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি তাজা ধনে পাতা কুচি। এতে করে কিন্তু দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ফুটে ওঠা পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। দেখুন এখন কিন্তু ফুটতে আরম্ভ করেছে আর অনেকটাই ঘন হয়ে এসছে। ঠিক এরকম যখন টেক্সচার আসবে তরকারির তখন কিন্তু বুঝতে হবে তরকারি তৈরি হয়ে গিয়েছে। এবার এটা আমি সার্ভ করে দিচ্ছি গরম গরম এই তরকারির সাথে কিন্তু রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু খেতে অসাধারণ লাগে আর এই গন্ধ হয় দুর্দান্ত। আপনার বাড়িতে রান্না হলে কিন্তু পাশের বাড়িতে এই তরকারির গন্ধ পৌঁছে যাবে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সকলে খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন এবং রান্নাবাটির সাথে থাকতে ভুলবেন না যেন। আজকের মতো তবে এ পর্যন্তই।